অসম কংগ্রেসে জনজোয়ার এসেছে। গৌরব গগৈকে প্রদেশ কংগ্রেস সভাপতি করার পর কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে নতুন উৎসাহ দেখা যাচ্ছে। কার্যত উৎসবে মেতে উঠেছে কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এমনকি কংগ্রেসের যোগদানের হিড়িক পড়ে গিয়েছে। লামডিংয়ের রাজীব ভবনে উৎসবে মেতে উঠতে দেখা গেল কংগ্রেসের কর্মী সমর্থকদের। পরস্পরকে মিষ্টি বিতরণ করা হলো। এদিন লামডিংয়ে কংগ্রেস কর্মীদের মধ্যে বিপুল উদ্দীপনা লক্ষ্য করা যায়। হোজাই জেলা কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ রায়চৌধুরী বলেন, গৌরব গগৈয়ের বিপুল জনপ্রিয়তা দেখে তার বিরুদ্ধে পাকিস্তান ইস্যুটি তৈরি করা হয়েছে। এতেই পরিষ্কার গৌরব গগৈয়ের নেতৃত্বে আগামীতে ভালো ফল করবে প্রদেশ কংগ্রেস।
গৌৰৱ গগৈৰ যেই জনপ্ৰিয়তা যিটো দেখি আছে অসমত, সেইটো কাৰণে এই পাকিস্তানী বেপাৰটো এইটো উল্লেখ কৰি আছে। তো তাৰমানে আমি বুজি পাওঁ যে গৌৰৱ গগৈৰ নেতৃত্বত অসম প্ৰদেশ কংগ্ৰেছ কমিটিত আগন্তুক দিনত এটা ভাল ৰেজাল্ট হ'ব বুলি আমি আশাবাদী।
গৌরব গগৈকে প্রদেশ কংগ্রেস সভাপতি করায় খুশির হাওয়া সামগুড়িতেও। সামগুড়ির বাজিয়া মণ্ডলের সভাপতির উপস্থিতিতে সামগুড়ির সায়ে তিনালিতে বাজি পুড়িয়ে আনন্দ মেতে ওঠেন কংগ্রেস কর্মীরা। গৌরব গগৈকে প্রদেশ কংগ্রেস সভাপতি করার পর কংগ্রেসের যোগদানের ঢেউ উঠেছে। নারায়ণপুরে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে দুশোরও বেশি রাজনৈতিক কর্মী কংগ্রেসে যোগ দেন। এ ঘটনায় বিহপুরিয়া বিধানসভা কেন্দ্র এলাকায় কংগ্রেসের শক্তি অনেকটাই বাড়ল। দলে যোগদান উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা নবজিৎ বরা। প্রদেশ কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি গৌরব গগৈয়ের প্রতি আস্থা প্রকাশ করে এদিন তারা কংগ্রেসে যোগ দেন। নবজিৎ বরা বলেন, দু হাজার ছাব্বিশের নির্বাচনে গৌরব গগৈয়ের নেতৃত্বে অসমে ক্ষমতাসীন হবে কংগ্রেস।
নাই, এইটো এটা খুব শুভ লক্ষণ। কালি গৌৰৱ গগৈ ডাঙৰীয়াক নিখিল ভাৰত কংগ্ৰেছ কমিটিয়ে সভাপতিৰ দায়িত্ব দিছে অসমৰ, আৰু তাৰেই পৰিপ্ৰেক্ষিতত ৰাইজৰ মাজত উজান উঠিছে। আমাৰ ৰাইজ আশাবাদী যে ছাব্বিছত গৌৰৱ গগৈ ডাঙৰীয়াৰ নেতৃত্বত কংগ্ৰেছৰ যে এখন চৰকাৰ হ'ব, ৰাইজে ইতিমধ্যে গম পাইছে। মানুহে বুবু বাবা কোৱা কৰিছে আৰু সকলো জাতি জনগোষ্ঠীয়ে একগোট হৈ ছাব্বিছত যাতে সুস্থিৰ গণতন্ত্ৰৰ পৰিচায়ক হিচাপে কাম কৰিব পাৰে, সেইকাৰণে সকলো ৰাইজ ওলাই আহিছে।
প্রদেশ কংগ্রেসের শীর্ষ পদে গৌরব গগৈয়ের নির্বাচনের ঘটনায় কংগ্রেসের মরাগাঙে বান এসেছে। নতুন উদ্দীপনায় ফিরছেন কংগ্রেসের নেতাকর্মীরা। বসে যাওয়া অনেক পুরনো কর্মী ফিরে আসতে শুরু করেছেন। অন্য দল ছেড়ে অনেকেই কংগ্রেসের যোগদানে আগ্রহী হয়ে উঠেছে। সব মিলিয়ে কংগ্রেসের পক্ষে সুদিন সমাগত প্রায়। Bureau report, N K T V Bangla.